একালের গল্প, কলমে শুভ দাশগুপ্ত। অশীতিপর মাস্টারমশাইয়ের সঙ্গে পথে দেখা হলো। মোটা কাঁচের চশমার ভেতর থেকে সরু চোখ মেলে আমাকে দেখলেন অনেকক্ষণ ধরে। তারপর বললেন, ও তুমি, চোখে তো আর ভালো দেখি না, তাই চিনতে পারছিলাম না। নিচু হয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। মাস্টারমশাই বুকে টেনে নিলেন। বাবা, তোর এখন কত নাম ডাক, কত খ্যাতি, সব খবরই পাই রে। তোর কথা ভাবলে বুকটা ভরে ওঠে। তোকে পড়িয়েছি, তোকে শাসন করেছি, এসব মনে পড়লে ভারী অদ্ভুত আনন্দ হয় রে। মাস্টারমশাইয়ের অশক্ত শরীরে চোখে মুখে সত্যি এক খুশির আলো ঝলমল করে উঠল। জিজ্ঞাসা করলাম, স্যার আপনি ভালো আছেন তো? ওই চলে যাচ্ছে আর কি, বয়স তো হলো, শরীরটা তাই। এখন আর পড়ান স্যার? না রে, আর পারি না, শরীরে মনে ক্লান্তি এসে গেছে। আর তাছাড়া তেমন ছাত্র তো চোখে পড়ে না রে। এখনকার পড়াশোনা কেমন পাল্টে গেছে রে। তোদের সময়টা আলাদা ছিল, তোরা কম দুষ্ট ছিলি, তবুও তোরা অনেক কিছু শিখতে পেরেছিলি। হ্যাঁ, তা তো বটেই স্যার, তা তো বটেই। আজ আমি যা, এই সব কিছু তো এই আপনাদেরই দান, তা না হলে কি আর এমন করে এমন কিছু করতে পারতাম? হ্যাঁ, তা তোর বরাবরই লেখা আঁকা সব কিছুতেই ভারী সুন্দর হাত ছিল। তবু ওই মাথার ওপরে আপনাদের মতন স্যার না পেলে বোধ হয় কিচ্ছু হতো না। হ্যাঁ রে, আজকাল আর তোদের মতো কাউকে পাই না। স্কুল ছেড়েছি, সেও প্রায় বিশ বছর হলো। কত কিছুই সব পাল্টে গেল রে। তোর মনে আছে আমাদের স্কুলে ক্লাসরুম ছিল, ধর্মার বেড়া দেওয়া, মাথায় টালির চাল? মনে থাকবে না আবার? সে এখনো মনে স্বপ্নের মতো মাথায় গেঁথে আছে। ওই অন্ধকার ক্রাফট রুম, ওই চৌবাচ্চা ভর্তি মাটি, আর তাই হাতে নিয়ে আমাদের সে কি দস্যিপনা। আর মাটির ঢেলা কেমন অনায়াসে পেঁপে, পটল, আলু হয়ে উঠতো আপনার হাতে ছোঁয়ায়। সেসব দিন কি আর ভোলা যায় স্যার? না রে, আজ আর সে স্কুল নেই রে। মস্ত বড় চকচকে বিল্ডিং, ক্লাসরুমে দামি পাখা, ছেলেদের এখন ইউনিফর্ম হয়েছে। স্কুলের বাসে চেপে এখন তারা আসে, তাদের পোশাক, ব্যাগ কত আধুনিক, কত দামি। আমি তো হেঁটে আসতাম, আর ওই বন্ধুরা যারা একটু ওই দূরে থাকতো অনেকেই সাইকেলে আসতো। না রে, এখন আর সেদিন নেই। স্কুলের পাশেই তো বাড়ি আমার, দেখতে পাই মস্ত মস্ত বাসে করে দামি দামি প্রাইভেট গাড়িতে চেপে চকচকে পোশাকে স্বাস্থ্যবান সব ছাত্র। ছবিটা পাল্টে গেছে রে। তোদের কত বকেছি, বেত দিয়ে কত মেরেছি, কত কান মুলে দিয়েছি, নীল ডাউন করিয়েছি। হ্যাঁ স্যার, বাঁদর থেকে তবেই তো আপনারা একটু আমাদের মানুষ করেছেন। ভাগ্যিস সেদিন শাস্তি দিয়েছিলেন, নইলে কি হতো। এখন আর সেদিন নেই রে। শিক্ষকরা এখন বকেন না, মারা তো দূরের কথা। আচ্ছা, তোর বাবা মাও তো দুষ্টুমি করলে তোকে মারতো, তুই কি থানা থেকে পুলিশ ডেকে আনতিস? এখনকার বাবা মারা পুলিশ ডাকে, হম্বি তম্বি করে। তাই শিক্ষকরা বেত ফেলে দিয়েছে জঙ্গলে। যাই হোক, দিনকাল বদলাচ্ছে, আজকাল হয়তো এই নিয়ম।
তবু বড় কষ্ট হয় রে। তোদের সময়টা একরকম ছিল, তোদের পড়িয়ে শিখিয়ে ভালো লাগতো, আজকাল আর লাগে না। স্যার, এখনো তো কত নম্বর পায়, স্টার পায়, স্ট্যান্ড করে ছেলেরা, তাই না? আরে ধুর ধুর, ছাড় তো সব নম্বর স্টার সব ধাপ্পাবাজি। মধ্যবিত্ত উচ্চাকাঙ্ক্ষী বাবা মাকে দেওয়া এক বিরাট ধাপ্পা। হ্যাঁ থাক স্যার, থাক স্যার, ওসব কথা থাক। তবে একটা কথা বলি যে আপনি ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের থাকা, বয়স তো কম হলো না, এবার যাওয়ার পালা। না স্যার, না স্যার, ও কথা বলবেন না। এখনো যখন ভাবি মাথার উপরে আপনি আছেন, আপনারা আছেন, মনে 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 জোর পাই, একটা ভরসা পাই। আমি আর জোর পাই না রে। একদিন এক সকালে এক ছাত্রকে ডেকে বললাম, হ্যাঁ রে, তোর বাবার নাম কি? কি বললো স্যার? বলল, পাঁচটা অপশান দিন, আমি টিক মারবো। হতবাক হয়ে আমি মুখের দিকে চেয়ে রইলাম। অপশন, টিক মার, আমি তো প্রায় বোবা হয়ে গেলাম। এই শিক্ষা, এই লেখাপড়া। স্যার, স্যার আপনি উত্তেজিত হবেন না, আপনার তো বয়স হয়েছে। হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছ বাবা, উত্তেজিত হওয়া এখন আর আমার সাজে না। ঠিক বলেছ বাবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার চলি রে। হ্যাঁ স্যার, আর আমি একটু এগিয়ে দেবো আপনাকে? না না, আমি তো এগিয়েই আছি রে, আর কয়েক পা, তারপর দিনের শেষে ঘুমের দেশে। বলতে বলতে স্যারের দু চোখ জলে ভরে উঠল। একটা রিক্সা ডেকে তাতে স্যারকে উঠিয়ে দিলাম। রিক্সাওয়ালাকে বলে দিলাম সাবধানে বাড়ি পৌঁছে দিতে। রিক্সা চলতে শুরু করলো ধীরে ধীরে, দূরে, আরো দূরে। মাথা তুলে চোখ মুছে দেখলাম রাস্তার ধারে মস্ত হোর্ডিংয়ে জল জল করছে লেখা, পরিবর্তন চাই। ভাবলাম পরিবর্তন, পরিবর্তন তো কবেই হয়ে